চায়ে চিনি না দিলে যেমন সেই চাটা তিক্ত হয়ে যায়, আবার সামান্য চিনি দিলে চাটা পান করতে আর মজা লাগে না। আবার খুব বেশি পরিমাণে যদি চিনি দেওয়া হয়, মানে অতিরিক্ত চিনি দেওয়া হয়, তাহলেও সেই চাটা পান করার অযোগ্য হয়ে যায়। তেমনি ভালোবাসার ক্ষেত্রেও তুমি যদি কাউকে খুব কম ভালোবাসো, সেই সম্পর্কটা কিন্তু একসময় টিকবে না। আবার যদি তুমি তাকে খুব বেশি ভালোবাসো, মানে অতিরিক্ত ভালোবাসো, তাহলেও কিন্তু সেই সম্পর্কটা আর টিকবে না। কেন? বিষয়টি আমি তোমাকে ব্যাখ্যা করে বুঝিয়ে বলছি। দেখো, প্রচলিত একটি কথাই আছে যে অতিরিক্ত কোনো কিছু কিন্তু ভালো নয়। আমরা ভালোবাসার ক্ষেত্রে সবসময় আমাদের ভালোবাসার মানুষের কাছ থেকে অতিরিক্ত ভালোবাসা চাই। আমরা চাই সে আমাকে পাগলের মতো ভালোবাসুক, সে আমাকে গভীর ভালোবাসা দিয়ে আগলে রাখুক। কিন্তু আমরা এটা চাইতে গিয়ে অনেক সময় নিজেরাই এত বেশি বাড়াবাড়ি করে ফেলি যে তখন অপর দিক থেকে ওই মানুষটি আর আমাকে ততটা ভালোবাসে না। তার কারণ আমি বুঝিয়ে বলছি। ধরো তুমি কাউকে খুব বেশি ভালোবাসলে, যখন তুমি তাকে খুব বেশি ভালোবাসবে তখন তুমি চাইবে যে ওই মানুষটি শুধুই আমার নিজের হোক, আমার একার হোক, ওই মানুষটি যেন অন্য কারো কাছে না যায়, ও যেন অন্য কাউকে খুব বেশি প্রায়োরিটি না দেয়, ও যেন অন্য কারো সঙ্গে জড়িয়ে না পড়ে, ও যেন সবসময় আমাকেই গুরুত্ব দেয়, আমাকেই সময় দেয়, আমার সাথে যেন সবটা সময় কাটাতে পছন্দ করে। যার কারণে আমরা ওকে খুব বেশি চাপ দিয়ে ফেলি। আমরা তখন কি করি, ওকে বেশি করে আগলে আগলে রাখার চেষ্টা করি, কারণ কাউকে বেশি ভালোবাসলে আমাদের মধ্যে একটি হারানোর ভয় কাজ করে। আর এই হারানোর ভয় থেকে আমরা চাই তাকে আগলে আগলে রাখতে। আমরা তখন তাকে অনেক বেশি গাইড করতে থাকি। আমরা ভয়ে ভয়ে থাকি যে সে যেন কোনো ভুল করেও অন্য কারো সঙ্গে জড়িয়ে না পড়ে। তাই সবসময় আমরা তাকে ফলো করতে থাকি যে সে অন্য কারো সঙ্গে কথা বলল কি না, কতটুকু কথা বলল, সে তার সঙ্গে অনেক সময় কাটিয়ে ফেললো কি না, মনের দিক থেকে তার দিকে এগিয়ে গেল কি না। এই যে ব্যাপারটা নিয়ে আমরা যে ভয় পেতে থাকি, তখন আমরা আমাদের ভালোবাসার মানুষকে খুব বেশি প্রশ্ন করি, সে কী করছে, সে কোথায় যাচ্ছে, সে কখন কি করছে পুরো ব্যাপারটাকে আমরা এত বেশি অবজার্ভ করতে থাকি, এটা নিয়ে এত বেশি মাথা ঘামাতে থাকি যে সেই মানুষটার উপরে এক প্রকার চাপ সৃষ্টি হয়। আমরা তাকে এত বেশি গাইড করি, এত বেশি প্রশ্ন করি, প্রকারান্তরে মনে হয় যেন তাকে আমরা সন্দেহ করছি। সে তখন ভেবেই নেয় যে ও আমাকে ভালোবাসে, ও কি আমাকে বিশ্বাস করে না যে আমি কারোর সঙ্গে একটু কথা বলতে পারবো না। হয়তো তোমার সেই ভালোবাসার মানুষটি সে কারোর সঙ্গে প্রয়োজনে কথা বলছে, কিন্তু তুমি সেটা বুঝতে চাইছো না। সে হয়তো কাউকে প্রয়োজনে কল করেছে, কিন্তু তুমি সেটা বুঝতে চাইছো না। তুমি তাকে বারবার কল দিয়ে যাচ্ছ। সে যে অন্য একটি কলে রয়েছে, তার যে প্রয়োজনীয় কথা বলছে, তুমি সেটা বুঝতেই চাইছো না। তুমি তাকে বারবার কল করছো, বারবার কল করছো। তখন সে কি করবে? সে হয়তো সেই কলটি কেটে তোমাকে কল করবে। তোমাকে হয়তো সে তখন বলল যে দেখো, আমার একটি গুরুত্বপূর্ণ কল ছিল, এই জন্য আমি কথা বলছিলাম। তুমি হয়তো সেটা মানতেই চাইলে না, তুমি তাকে বলেই ফেললে যে তোমার কি এমন কথা যে আমি কল করছি তারপরেও তোমার ওর সঙ্গে কথা বলাটা এত জরুরি? আমি কি তোমার কাছে গুরুত্বহীন হয়ে গেছি যে তুমি আমার কলটা কেটে দিচ্ছ, ওর সঙ্গে কথা বলেই যাচ্ছ? কি ব্যাপার, কি সম্পর্ক ওর সাথে তোমার? তুমি হয়তো বুঝতেই চাইলে না, এইসব উল্টা পাল্টা আজে বাজে কথা বললে। সে হয়তো তোমাকে একবার দুইবার বুঝিয়ে বলল, তুমি বুঝলেই না। তুমি হয়তো তাকে এমন কিছু বাজে কথা বলে ফেললে যে তুমি কি করো আজকাল, আজকাল তো দেখি তুমি আমাকে সময়ই দাও না ঠিক মতো, তোমার মন কোন দিকে থাকে, আমি দেখতে পাচ্ছি তুমি আমাকে বাদ দিয়ে অন্যদিকে মনোযোগ দিচ্ছ, তুমি কি অন্য কারোর সঙ্গে জড়িয়ে পড়ছো নাকি? দেখো, এই যে কথাগুলো, এই সমস্ত কথা কিন্তু তখন তার মনটাকে ভেঙে দেবে। সে তোমার এই অতিরিক্ত গাইড করাকে না একটা সময় বিরক্তিকর বলে মনে করবে, কারণ সে তো তোমাকে ভালোবাসে, তুমিও তাকে ভালোবাসো, কিন্তু কি বলতো, তোমার ভালোবাসাটা অতিরিক্ত। তারটাও হয়তো তোমার প্রতি আছে, কিন্তু সে তুমি যতটা তার জন্য ম্যাড, সে তোমার জন্য ওই পরিমাণ ম্যাড নয়। দেখো, অধিকাংশ ভালোবাসার ক্ষেত্রে কিন্তু এটাই ঘটে। পাগলামিটা সাধারণত একজনই করে, আবেগী একজনই হয়, বা যে বেশি আবেগী হয় সে যখন পাগলামি করে তখন অপর পক্ষ বুঝে ফেলে যে ও তো আমাকে ভালোই বাসে। অপর পক্ষ বুঝে ফেলার কারণে সে আর তোমার মতো অতটা পাগলামি করে না, কারণ তার তোমার অতি আবেগের কারণে বা অতি পাগলামির কারণে একটি বিশ্বাস জন্ম নিয়েই নিয়েছে যে ও তো আমার আছেই। সেই কারণে তার পাগলামির মাত্রাটা হয়তো একটু কম থাকে। কিন্তু তুমি যখন এই যে বাড়াবাড়ি করছো, এই যে পাগলামিটা করছো, তাকে বারবার নক করছো, তাকে এত বেশি গাইড করছো, মনে হচ্ছে যেন তুমি তার স্বাভাবিক কাজকর্ম নষ্ট করে দিচ্ছ, যার কারণে সে কিন্তু মনে মনে রাগ হবে। ওই যে যেটা বললাম যে সে অন্য জায়গায় কথা বলছে, তুমি তাকে বারবার কল করছো, সে ওই অন্য জায়গায় যে প্রয়োজনীয় কথা বলছিল ওটাকে শেষ না করে ওই কলটা কেটে দিয়ে সে যখন তোমাকে কল করবে, তার কিন্তু ভেতরে ভেতরে এক প্রকার রাগ কাজ করবে, যে রাগটা ধীরে ধীরে একটা সময়ে খুব খারাপ আকারে রূপ নেবে। তুমি জানো কি না জানি না, অধিকাংশ সম্পর্ক কিন্তু এই কারণেই ভেঙে যায়। একজন অতি আবেগী হয়ে পাগলামি করার জন্যই অন্যজন তাকে ভুল বুঝতে শুরু করে। এই যে একজন অতি আবেগী অতিরিক্ত গাইড করার কারণেই অন্যজনের যখন সেটাকে বোঝা মনে হয়, চাপ মনে হয়, তখনই কিন্তু সম্পর্কটা ভেঙে যায়। আর যদি এমন হয় যে দুজনের তরফ থেকে অনুভূতিগুলো একই রকম, দুজনেই দুজনের জন্য একই রকমভাবে পাগলামি করছে, তাহলে কিন্তু ব্যাপারটা খুব সুন্দর হয়। কিন্তু বাস্তবে এটা বলতে গেলে প্রায় ঘটেই না। কারণ ওই যে বললাম, অধিকাংশ ক্ষেত্রে একজন বেশি আবেগী থাকে, সে বেশি আবেগ দেখায়, অন্যজন ভালোবাসা সত্ত্বেও সে বুঝে যায় ও তোমাকে ভালোবাসে, সেই কারণে তার ভালোবাসা দেখানোটা হয়তো একটু কম থাকে। তাই তোমাকে বুঝতে হবে ও ভালোবাসে, ও শুধু আমার মতো পাগলামি করে না, তাই তোমাকেও তোমার পাগলামির পরিমাণটা কমাতে হবে। তখন কি হবে? তখন একটি ব্যালান্স হয়ে যাবে, তখন চমৎকারভাবে ব্যালান্স হয়ে যাবে। আবার আমি কিছু ভিডিওতে বলেছি, যখন তোমার অতিরিক্ত পাগলামির জন্য ও যখন তোমার ওপর বিরক্ত হচ্ছে, তখন তুমি তোমার এই অতিরিক্ত আবেগটাকে বা অতিরিক্ত পাগলামিটাকে কমিয়ে একেবারে একেবারে লো করে ফেলো। তখন ও কিন্তু চিন্তা করবে যে কি ব্যাপার, যে আমার জন্য এত পাগল, সে কেন এখন আগের মতো আমার জন্য পাগলামি করছে না? তখন কিন্তু উল্টোটা ঘটবে, তখন ও আবার চিন্তিত হয়ে পড়বে যে তুমি ওকে আগের মতো ভালোবাসো তো, তুমি অন্য কারোর সাথে জড়িয়ে পড়ছো না তো? ওই তখন কিন্তু তোমার জন্য সেই পাগলামিটা করবে যেমন পাগলামিটা তুমি এখন করছো। তাই বলবো, তোমার মধ্যে অতিরিক্ত যত ভালোবাসাই থাকুক তুমি সেটা দেখাবে না, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, প্রবাদে আছে। তুমি ওকে ভালোবাসো, তুমি ওকে অনেক ভালোবাসো, ও তোমাকে অনেক ভালোবাসে, কিন্তু তুমি তোমার ভালোবাসাটাকে এমনভাবে দেখিও না যে ও তোমার প্রতি বিরক্ত হয়ে যায়।
আমরা যখন কাউকে এই অতিরিক্ত ভালোবাসাটা বাসি, তখন আমরা আরও একটি ভুল করে ফেলি। আমরা তখন কি করি, আমাদের নিজের দিকে ফোকাস না করে কেবলমাত্র ওই মানুষটার দিকে ফোকাস করতে থাকি। আমরা আমাদের নিজেদের যত্ন নেওয়া, নিজেদের পরিচর্যা করা, নিজেদেরকে তৈরি করা, এই ব্যাপারগুলো মাথা থেকেই আউট করে দিই। আমরা দিনের পর দিন তখন টেনশানে, যন্ত্রণায় নিজের চেহারা, নিজের শরীরের দিকে খেয়াল করি না। নিজের মুখ, নিজের শরীর হয়তোবা একেবারেই বিবর্ণ হয়ে যাচ্ছে, অসুন্দর হয়ে যাচ্ছে, আমরা ফিজিক্যালি ভেঙে পড়ছি, তারপরেও আমরা নিজের দিকে তাকাই না। ওকে নিয়ে ভাবতে ভাবতে, টেনশান করতে করতে নিজেকে নিঃশেষ করে দিই। অথবা আমরা আমাদের ক্যারিয়ার নিয়ে একদমই ভাবি না। আমরা তখন ওর দিকে এতটাই ফোকাস করি যে আমরা আমাদের কাজকর্মেও ঠিকমতো মন দিতে পারি না। ফলে কি হয়? ফলে আমাদের জীবনের লক্ষ্য থেকে আমরা বিচ্যুত হয়ে যাই। অনেকে রেজাল্ট খারাপ করে, অনেকের অফিসে খারাপ করতে থাকে, অনেকে হয়তো ব্যবসা বাণিজ্যে অনেক ক্ষতি করে ফেলে, মানে নিজেই নিজের প্রতি কেয়ার না করার কারণে ক্ষতি হয়ে যায়। ঠিক এই সময়ে কি হয় বলো তো? তখন তোমার ওই ভালোবাসার মানুষটি, মানে তুমি যখন নিজের ক্ষতি করে নিজেকে একেবারে ডাউন করে ফেলেছো, তখন না তোমার ওই ভালোবাসার মানুষটি তোমাকে কিন্তু এক প্রকার ডাউন ভাবতে শুরু করে, কারণ তুমি তো নিজেকে ডাউন করেই ফেলেছো। সে তখন তোমার প্রতি এক প্রকার আগ্রহ হারিয়েও ফেলে। সে চিন্তা করে যে এই মানুষটির তো কোনো ভবিষ্যতই নেই, এই মানুষটির তো কোনো ব্যক্তিত্বই নেই, এ কেবলমাত্র আমার পেছন পেছন ঘোরা আর পেছন পেছন ছুটে বেড়ানো ছাড়া এর তো কোনো কাজই নেই। তোমার ব্যক্তিত্বের প্রতি তার একটি অনাস্থা চলে আসে, সে তোমার উপরে আগের মতো আস্থা করতে পারে না। আর অন্যদিকে ওই যে তুমি তাকে অতিরিক্ত গাইড করে বিরক্ত করছো, সন্দেহ করার মতো আচরণ করছো, ওটা তো রয়েছেই। সব মিলিয়ে না এক সময় সম্পর্কটা আর টেকে না। তাই বলবো, তুমি যদি কাউকে অতিরিক্ত ভালোবেসে থাকো, প্লিজ সেটা তোমার মনের মধ্যেই রেখে দাও, সেটা তুমি পাগলের মতো পাগলামি করে প্রকাশ করতে যেও না। এই ভিডিওটি কেবলমাত্র নয়, কেউ যদি তোমাকে ইগনোর করে, কেউ যদি তোমাকে কম ভালোবাসে, এই সংক্রান্ত অসংখ্য ভিডিও আমি আমার এই চ্যানেলে দিয়ে রেখেছি। তোমাকে তাই বলবো, প্লিজ তুমি আমার ভিডিওগুলো একটু দেখো, তোমার সঙ্গে মিলে যায় এরকম অনেক ভিডিও রয়েছে যেটা তোমার প্রচণ্ড রকম কাজ দেবে। তাই তোমাকে আবারও বলছি, প্লিজ কাউকে অতিরিক্ত ভালোবাসলেও তাকে সেই ভালোবাসাটা দেখাতে যেও না। সব কিছু না একটা লিমিট থাকা উচিত, তুমি লিমিটের মধ্যে থেকো, মানে তোমার প্রকাশটা যেন লিমিটের মধ্যে থাকে।
তুমি অবশ্যই আমার এই ভিডিওটি যেহেতু এখন পর্যন্ত দেখছো, এই ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো এবং ভিডিও লিঙ্কে কমেন্ট করে দাও। আর আমি যে ভুলটির কথা বলছিলাম, তুমি কি এই ভুলটি করে যাচ্ছিলে? তাহলে প্লিজ এখন থেকে এই ভুলটি আর কখনো করবে না। তোমাদের সুন্দর সম্পর্ক যেন আরও সুন্দর হয়ে ওঠে সেই শুভকামনায় বিদায় নিচ্ছি। আমি Dipanwita Roy. আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে।